একদিকে সকলে মিলে রায়কে তৈরি করতে ব্যস্ত, আরেকদিকে অজ্ঞান অবস্থায় দরজা জানলা বন্ধ করে ঘরে পড়ে আছে নীলু। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রায় তৈরি হতে থাকে আর ঠিক সেই সময় রায় বলতে থাকে যে নীলুকে তো দেখতে পাচ্ছি না মা, নীলু তৈরি হয়নি এখনও পর্যন্ত। তখন রায়ের মা বলতে থাকে, মারি তুই বরঞ্চ নিজেকে নিয়ে ভাব, এখন নীলুকে নিয়ে ভাবার সময় নেই। ওদিকে তো লগ্ন প্রায় বয়ে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও এখনও পর্যন্ত বরযাত্রী আসার নামগন্ধ নেই। ওদিকে ওদিকে রায়ের মা বলতে থাকে মিষ্টিকে যাচ্ছে, মিষ্টি একবার কি নীলুর খোঁজখবর নেবো আমরা, আমরা কি একবার গিয়ে ওর সাথে একটু কথা বলার চেষ্টা করবো? তখন রায়ের বৌমনি বলতে থাকে যে মা শুধু শুধু এখন অশান্তি বাড়িয়ে কী লাভ বলুন তো, আপনি তো জানেন যে নীলু কতটা পরিমাণে জেদি, ওর এখন মাথায় মধ্যে জেদ চড়ে আছে। এখন যদি কোনো কিছু আমরা বলতে চাই, যদি হিতে বিপরীত হয়ে যায়, ও যদি সিনক্রেট করার চেষ্টা করে, তখন আমরা বাড়ি ভর্তি লোকেদের সামনে কী মুখ দেখাবো বলুন তো? এর থেকে বরঞ্চ ওকে ওর মতন করে ছেড়ে দিন, ওর যদি আসার হয় তাহলে ও নিজে থেকেই রেডি হয়ে বরঞ্চ চলে আসবে বিয়ের আসরে। আর আমরা তো এমন কোথাও কোনো রেস্টুরেন্টে বা হোটেলে বিয়েটা করছি না যেখানে কিনা ও আসতে পারবে না, ও ঠিক ওর মতো করে চলে আসবে, আপনি ওসব নিয়ে একদম ভাববেন না। ওদিকে স্রোত বলতে থাকে, জানিস তো দিদিভাই আমার বড্ড বেশি নীলু দিদিভাইকে নিয়ে ভয় করছে, কারণ ও যে পরিমাণে জেদি, ও না আবার কোনো কিছু করে বসে। তখন রাই বলতে থাকে যে এরকম কথা বলিস না তো স্রোত, তুই বাজে কথা বলছিস কেন বল, আমি বরঞ্চ একবার গিয়ে নীলুর সাথে কথা বলে আসি। ওদিকে রায়ের মা বলতে থাকে, আচ্ছা মিষ্টি ওর ঘর থেকে কোনো রকম কোনো সারা শব্দ পাচ্ছি না কেন বলো তো, মেয়েটা কি ঘুমিয়ে পড়লো নাকি? তখন মিষ্টি বলতে থাকে, মা আমার মনে হচ্ছে ও হয়তো বা ক্লান্ত হয়ে পড়েছে, সকাল থেকে যা গেলো ওর মধ্যে ওর উপর দিয়ে আমার মনে হয় যে ও হয়তো বা একটু ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, ওকে বরঞ্চ একটু রেস্ট নিতে দিন, ওর যখন ভালো লাগবে ও নিজে থেকেই আমাদের বিয়ের আসরে চলে আসবে, আপনি এসব নিয়ে একদম ভাববেন না, ওকে ওর মতো করে একটু থাকতে দিন, ও একা থাকলে হয়তো ওর মাথাটা ঠান্ডা হয়ে যাবে। তখন এই কথা শোনা মাত্র রায়ের মা বলতে থাকে, ঠিক আছে বরঞ্চ তুমি যখন বলছো তাহলে ওকে ওর মতো করে সময়টা কাটাতে দিই, তারপরে না হয় ওর সাথে এসে একটু কথা বলে যাবো। ওদিকে বিয়ের আসরে বরপক্ষ চলে আসে। ওদিকে বরপক্ষকে আপ্যায়ন করতে গিয়ে রায়ের বৌমনিকে রায়ের মা বলতে থাকে যে দেখো বৌমা, আমি তো গিয়ে বরণ করতে পারবো না, কারণ আমি তো এখন বিধবা মানুষ, তুমি বরঞ্চ গিয়ে বড় বৌদি হিসেবে তুমি অনির্বাণকে বরণ করে ঘরে তোলো। তখন এই কথা শোনা মাত্র রায়ের বৌমনি ছুটে যায়, গিয়ে স্রোতকে বলতে থাকে, স্রোত বরণ ডালাটা নিয়ে আসো, অনির্বাণ এসে পড়েছে, আমরা তো ওদেরকে বরণ করবো তাই না? তখন অনির্বাণের মা বলতে থাকে বাড়ির দুয়ারে দাঁড়িয়ে যে আচ্ছা এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে তোরা ওরা কি এখন তোমাকে বরণ করার জন্য আসবে না নাকি? কোন বাড়িতে এসেছো অনির্বাণ, তুমি একবারও দেখেছো কতটা লো গ্রেডে তুমি নেমে গিয়েছো, তুমি তো আমাদের কোনো রকম কোনো মান সম্মানের বালাই ইয়ে করলে না। তখন অনির্বাণ বলতে থাকে যে মা আমি কিন্তু এখানে আসার আগেই তোমাকে অনেকবার ওয়ার্ন করেছি যে তোমার যদি ভালো না লাগে তাহলে তুমি এক্ষুনি এখান থেকে চলে যেতে পারো, আমার কোনো আপত্তি নেই। তখন একথা শোনা মাত্র অনির্বাণের বাবাকে অনির্বাণের মা বলতে থাকে, দেখেছো তোমার ছেলে একেবারে বউয়ের গোলাম হয়ে গিয়েছে, ওকে যতই আমি বোঝানোর চেষ্টা করি না কেন ও কোনো মতে আমার কথা কানে তুলছে না, ও শুধু এটাই ভেবে যাচ্ছে যে ওর স্ত্রীকে কী করে ও উঁচু স্তরে রাখবে। তখন অনির্বাণের বাবা বলতে থাকে, এখানে এসে আর সিনক্রিয়েট করো না, বাড়ি ভর্তি গেস্ট, গেস্টদের সামনে আমাদের অসম্মান যদি আমাদের ছেলে করে তখন কিন্তু আমাদের মুখ দেখানোর লায়ক থাকবো না আমরা, তাই তুমি বরঞ্চ চুপই থাকো। ওদিকে সূর্য বলতে থাকে যে আচ্ছা বৌমনি তোমরা এখনও এত দেরি করে আসছো কেন বলো তো, তোমরা কি আমাদের জন্য অপেক্ষা করছিলে নাকি নাকি রাই এখনও পর্যন্ত তৈরি হয়নি? তখন রায়ের বৌমনি বলতে থাকে যে না সূর্য, রাই অলরেডি তৈরি হয়ে তোমাদের অপেক্ষায় বসে আছে, তোমাদের আসার জন্যই আমরা অপেক্ষা করছিলাম। তখন অনির্বাণের মা বলতে থাকে তোমাদেরকে দেখে তো মনে হয় না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।